ম"দ্যপান করে অটোরিকশা চালাতে গিয়ে সংঘটিত হলো এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার। নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীকে সজোরে ধাক্কা দিল অটোরিকশাটি। পথচারী সহ গুরুতর আহত দুজন। ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড়ের কাবুগঞ্জ এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার রাতে রুকনি বাগানের A S eleven C nine five one four registration নম্বরের অটোরিকশাটি কাবুগঞ্জ থেকে রুকনির উদ্দেশ্যে যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি সাইকেল চালককে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণ হারিয়ে সেখানেই পাল্টি খেয়ে যায়। এতে গুরুতরভাবে আহত হয়েছেন অটোতে থাকা এক যাত্রী। এছাড়া আহত হয়েছেন সাইকেল চালক যে ব্যক্তি ছিলেন তিনিও। দুর্ঘটনায় অটোরিকশা এবং সাইকেলটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, অটোরিকশাতে থাকা সবাই মদ্যপ অবস্থায় ছিল। চালক এবং এক যাত্রী ঘটনাস্থলে দেখা গেলেও আরেকজন পালিয়ে যায়। আহত অটোরিকশার যাত্রীর নাম অজিত তাঁতি, তার বাড়ি রুকনি বাগানে বলে জানা গেছে এবং সাইকেল আরোহী স্থানীয় নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা জয়নুল হক মজুমদার। উভয়কে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে নরসিংপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং পালংঘাট মডেল হাসপাতালে পাঠিয়ে দেন স্থানীয়রা। পরে সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে অটোরিকশাটি তাদের হেফাজতে নিয়ে যায়।
হ্যাঁ, ও আইসি আপার মারছে আর চিনা গেছে না, ও তাই পড়ে গেছে, ও গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পড়ে গেছে, ডাইরেক্ট পড়ে গেছে।
হ্যাঁ, কিতা হয়েছে কেন ঘটনা? এ এ
হয়, আমার গাড়ি দুইজন আসলো, তার আর লোকে আরেকজন আসলো।
আচ্ছা,
তার লগর কেন?
হ্যাঁ, এবারটা তারা মানে
ইবেটা কেন কালো পড়ছিল কোনো ভাই?
আর আরেকজন কই আরেকজন কই আরেকজন কই গেছে?
বাগানে বাগানো। আরে নাই দাদা, এখন নাই জন ওই বাক্সে মনে হয়।
কই গেছে? বাগছে নি? মদ খাই আইছে নি?
এটা কথা যারা যে গাড়ি হাল্লা করে।
এ কি মাল খাইছে? এও খাইছে, তার মাথার উপরে বুঝা যায়।
না না, এটা কথা না, না আমি আমি শিকড় খাইছি।
তুমি তুমি খাইছো নি মদ? তুমি মদ খাইছো নি? তো তোমার নাম কিটা? তোমার নাম কিটা?
আমার নাম সন্তোষ।
কি লাগছে?
ঘটনা তো ওদিকে বাজার দিকে আইসে, আইয়া গাড়িটা লাইট অন্ধ করে খড়ি চালাইছে। চালানির পরে আমি তো কোনো ডাঙর জানি না, দাঁড় দাঁড়ে যাই, আমার লগে বাচ্চা এগু আসলো, হে তো দূরে দূরে ইসেটা দূরে আসলো, পালমারি হরি গেছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সাইকেল দিয়ে গাড়ি দিয়ে ধাক্কা মারি আমার উল্টে ওখানে ফেলাই দিল বেহুশ করিয়া।
আচ্ছা,
আমি লেট্রিন ফেলানির পরে
এরপরে ওই জায়গায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
পরে গিয়ে আমি লেট্রিন দিন করছি, আমার পেটে খালি আর উড়াত লইয়া ফেট লিয়ে আমার বাড়ি
এখন তোমার হসপিটাল হসপিটাল পাঠানি হইতো তোমারে।
তোমার হসপিটাল যেতে লিয়া হয়।
কেমন দুঃখ পাইছো?
এরপরে ধাক্কা মারার পরে
তো তোমার নাম তোমার নাম কিটা? তোমার নাম কিটা?
হুশ হয়েছে, আমার পেটে বেদনা।
তোমার নাম কিটা?
আমার নাম জরুল হক মজুমদার, বাড়িতে নরসিংপুর পার্ট থ্রি।
বাড়ি? আচ্ছা আচ্ছা।